নমস্কার বন্ধুরা, Bubai Mani Shorts channel থেকে আমি মনি বলছি। আমি টেলারিংয়ের কাজ করি। অনেকদিন থেকে ভাবছিলাম টেলারিংয়ে কিছু ভিডিও শেয়ার করব, কিন্তু করতে পারিনি। দেখুন, এই শাড়িটা রিপু করব এখন আমি। দেখেছেন, ইঁদুর কেটে দিয়েছে, এখানে একেবারে কাপড় নেই। তো আমি এই ফলস কাপড় বসিয়ে, নিচে কাপড় বসিয়ে এটা রিপু করছি। তোমরা দেখতে থাকো, ভালো হলে ভালো বললে মনে আনন্দ পাবো, খারাপ বললে ভালো করার চেষ্টা করব। তাই আমি ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখে বলবে রিপুটা ঠিক হয়েছে কি না। তোমরা দেখতে থাকো রিপুটা ঠিক হলো কি না বলবে। আমি করছি রিপুটা। কাজের চাপের জন্য ভিডিও দিব দিব দিতে পারিনি, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করি। ভালো শাড়ি ইঁদুর কেটে দিয়েছে, তাই রিপু করছি। দেখে তোমরা বলবে রিপুটা ঠিকঠাক হয়েছে কিনা। আমি সে মেশিনে চাপ বসিয়ে রিপু সেটাও করি, কিন্তু আমার মনে হয় সেটার থেকে আমার এটাই বেশি ভালো হয়, তাই আমি এইটাই কাজটা করি, এই কাজটাই করি, এই কাজটা করতে বেশি ভালোবাসি। ঘুরিয়ে ঘুরিয়ে রিপুটা দিলে সেলাইটা ভালো লাগে দেখতে, আর চাপ বসিয়ে দিলে সে সেলাইটা ঠিক পছন্দের হয় না আমার। তাই আমি এইভাবে মেশিনটা ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে দিয়ে সেলাইটা করি। দেখে বলবে চাপটা একটু ইয়ে হয়েছে, তাই চাপটা বারবার পড়ে যাচ্ছে, পড়তো না, একটু প্রবলেমের জন্য চাপটা পড়ে যায়, একবার একবার থেকেও যায়। ওই যে পড়ে যাচ্ছে লকটা বারবার, ওটা থাকে না।
একটু ধরে ধরে করলে কি হয়, রিপুটা ভালো হয়। যেহেতু কাপড় বসিয়ে করছি রিপুটা, তাই সময় লাগলে কি হলো রিপুটা ভালো লাগে দেখতে। আর চাপ বসিয়ে করলে আমার পছন্দ ভালো লাগে না রিপুটা, তাই আমি মেশিনটা ঘুরিয়ে ঘুরিয়ে করি। কাপড়টা ঘুরিয়ে দিলে কি হয়, রিপুটা সোজাভাবে হয়, আর চাপ দিলে রিপুটা ঠিক। দেখুন বন্ধুরা, রিপুটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই যে দেখো আমি রিপুটা করেছি, কেমন হয়েছে তোমরা দেখে বলো। বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দিব। কাপড়টা দিয়েছি এই কারণে, যেহেতু ইঁদুর কেটে সেখানে একটু কাপড় ছিল না, আমি তো পুরোটা দেখেছি তোমাদেরকে, তাই আমি কাপড়টা দিয়েছি। যদি কাপড় থাকতো তাহলে আমি সেলাই দিয়ে দিতাম, তখন আর কাপড়ের প্রয়োজন হতো না। দেখুন বন্ধুরা, দেখে বলুন রিপুটা ঠিক কেমন হয়েছে, দেখে বলুন, দেখে বলুন কেমন হয়েছে। ভালো বললে মনে আনন্দ পাবো, যদি খারাপ হয় তাহলে ভালো করার চেষ্টা করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন।